শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সম্মানিত ইমানদার ভাই বোনেরা, আপনারা একটি শিরোনাম দেখতে পাচ্ছেন, নতুন যুগে নতুন পৃথিবীতে স্বাগত তোমাকে হে বরকতময় রমাদান।
আপনারা একটা শিরোনাম দেখতে পাচ্ছেন, নতুন নতুন পৃথিবী স্বাগত তোমাকে হে বরকতময় রমাদান।
আমরা দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে একটি নতুন যুগে প্রবেশ করেছি।
আমরা দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে নতুন যুগে প্রবেশ করেছি।
এখানে একটি নতুন পৃথিবী আল্লাহ তাআলা তৈরি করবেন কোরআনের আলোকে, ইসলামের আলোকে, মানবতার আলোকে, সত্য সুন্দরের আলোকে এবং হেয়ার অ্যান্ড হেয়ার আফটার দুনিয়া আখেরাতের সফলতা আসবে যে পথে পা বাড়ালে, যে সিরাতে মুস্তাকিমে চললে, সেই সিরাতে মুস্তাকিমের আলোকেই ধীরে ধীরে এই পৃথিবীটি নতুন সাজে সাজবে বলে আমরা কোরআন ও সুন্নাহ থেকে জানি।
এখানে একটি নতুন আল্লাহ তাআলা তৈরি করবেন কোরআনের আলোকে, ইসলামের আলোকে, মানবতার আলোকে, সুন্দরের আলোকে এবং here and here after দুনিয়া আখিরাতে সফলতা আসবে যে পথে পা বাড়ালে, যে সিরাতে মুস্তাকিমে চললে, সেই সিরাতে মুস্তাকিমের আলোকে ধীরে ধীরে এই নতুন সাজে সাজবে বলে কোরআন ও সুন্নাহ থেকে জানি।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সৌভাগ্যময় যে সেই নবায়িত পৃথিবীর নতুন পৃথিবীর বাসিন্দা আমরা হতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, সৌভাগ্যময় যে সেই নবায়িত পৃথিবী, নতুন পৃথিবীর বাসিন্দা আমরা হতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, সেজন্যই এবারের রমাদান অন্যরকম একটি আহ্বান নিয়ে আমাদের
প্রিয় বন্ধুরা, সেজন্য এবারের রমাদান অন্যরকম একটি আহ্বান নিয়ে আমাদের
দোরগোড়ায় হাজির হয়েছে, আমাদেরকে ছায়া দিতে আগমন করছে।
দোরগোড়ায় হাজির হয়েছে, আমাদের ছায়া দিতে আগমন করছে।
তাই এই রমাদানকে আমরা স্বাগত জানাই, স্বাগত জানাই রমাদানের সিয়ামকে, যা আমরা কেবলমাত্র আল্লাহর জন্য রাখব।
তাই এই রমাদানকে আমরা স্বাগত জানাই, জানাই রমাদানের সিয়ামকে, আমরা কেবলমাত্র আল্লাহর জন্য রাখব।
আল্লাহ খান না, আমরাও খাব না।
আল্লাহ খান না, আমরাও খাবো না, তিনি পান করেন না, আমরাও পান করব।
তিনি পান করেন না, আমরাও পান করব না। তার কোনো ঘর সংসার নেই, আমাদেরও এই রমাদানের রোজা অবস্থায় ঘর সাংসারিক যেসব আচরণ সেগুলো আমরা বর্জন করব আল্লাহর জন্য।
তার কোনো ঘর সংসার নেই, আমাদেরও এই রোজা অবস্থায় ঘর সংসার যেসব সেগুলো আমরা বর্জন করব আল্লাহর ইয়াদাউ তাআমাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি।
ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। রোজাদারকে তিনি সবচেয়ে সম্মানিত করেছেন, তো এটা বলে সে তো আমারই জন্য তার খাদ্য পরিহার করে, তার পানীয় পরিহার করে, তার কামনা বাসনা পরিহার করে।
রোজাদারকে তিনি সবচেয়ে সম্মানিত করেছেন, তো এটা বলে সে তো আমারই জন্য তার খাদ্য পরিহার করে, পানীয় পরিহার করে, তার কামনা বাসনা পরিহার করে।
এটি যেন আল্লাহ প্রেমের সর্বোচ্চ একটি সিনারিও।
যেন আল্লাহ প্রেমের সর্বোচ্চ সিনারি, আল্লাহর জন্য ক্ষুধার্ত হয়ে যাওয়া, আল্লাহর জন্য পিপাসার্ত, আল্লাহর জন্য সংসার ত্যাগী থাকা, প্রেমের একটি চূড়ান্ত রূপ।
আল্লাহর জন্য ক্ষুধার্ত হয়ে যাওয়া, আল্লাহর জন্য পিপাসার্ত থাকা, আল্লাহর জন্য সংসার ত্যাগী থাকা, এটি প্রেমের একটি চূড়ান্ত রূপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সকল ভাই বোনকে, নারী পুরুষ যাদের উপরে সিয়াম ফরজ, যাদের পরিণত বয়স হয়েছে, যারা হয়েছেন সাবালক সাবালিকা, তাদের সবার উপরে এই সিয়ামটি ফরজ।
আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনকে, নারী পুরুষ যাদের উপরে সিয়াম ফরজ, যাদের পরিণত বয়স হয়েছে, যারা হয়েছে সাবালক সাবালিকা, তাদের সবার উপরে এই সিয়ামটি ফরজ, ভালোবাসার এই পরীক্ষা দেয়া, আল্লাহ প্রেমের এই পথ পাড়ি দেয়া তাদের উপরে।
ভালোবাসার এই পরীক্ষাটি দেয়া ফরজ। আল্লাহ প্রেমের এই গিরিপথ পাড়ি দেয়া তাদের উপরে ফরজ। যারা আমাদের শিশু কিশোর রয়েছে তাদের জন্য নফল, তাদেরকেও আমরা অভ্যস্ত করাবো, চেষ্টা করব দু চারটে রমাদানের সিয়াম তারাও যাতে রাখে, রাখতে রাখতে অভ্যস্ত হয়ে ওঠে।
যারা আমাদের শিশু রয়েছে তাদের জন্য নফল, তাদেরকে আমরা অভ্যস্ত করার চেষ্টা করব। দু চার সিয়াম তারাও রাখে, অভ্যস্ত হয়ে।
প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রমাদানের কিয়ামুল লাইলকে, সালাতুত তারাবিকে।
প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রমাদান কিয়ামুল লাইল সালাতুত তারাবি, আমরা তারাবি পড়ব।
আমরা তারাবি পড়ব। যে মসজিদে যত রাকাত হয়, ইমাম সাহেবের সাথে সর্বশেষ রাকাত পর্যন্ত আমরা থাকব, যেন কুতিবা লাহু কিয়ামুল লাইলা।
যত রাকাত হয় ইমাম সাহেবের সাথে রাত পর্যন্ত আমরা থাকব। ও কিয়ামুল লাইল, যে হাদিসটি আমরা জানি যে ইমামের সাথে সালাম ফেরানো পর্যন্ত
মুসনাদে আহমদের যে হাদিসটি আমরা জানি যে ইমামের সাথে শেষ সালাম ফেরানো পর্যন্ত যিনি সালাতুত তারাবিহে শরীক থাকবেন, পুরো রাত জেগে নফল সালাত পড়ার তিনি পুরস্কার পেয়ে যাবেন।
তারাবিহ শরীক থাকবে, পুরো রাত জেগে নফল সালাত পড়ার পুরস্কার পেয়ে যাবেন।
এত বড় সুযোগ আমরা হাতছাড়া কেন করব?
এত বড় হাতছাড়া
অনেক মসজিদে যেখানে বিশ রাকাত হয়, আমরা আট রাকাত পড়ে চলে আসব না।
যেখানে বেশি হয় পড়ে চলে আসবো না।
কেন আসব না? কারণ যদি আট রাকাত পড়ে চলে আসি তাহলে পুরো রাতের সওয়াবটি আমরা আর পাবো না।
কেন আসবো না? আট রাকাত পড়ে চলে আসি, পুরো রাতের সওয়াবটি আমরা আর পাবো না।
হ্যাঁ, কেউ চলে আসলে আসতেই পারেন, তার জন্য সেটা যেহেতু অব্লিগেটরি নয়, ফরজ নয়, কিন্তু এসব
চলে আসলে আসতে পারেন, তার জন্য সেটা যেহেতু অব্লিগেটরি নয়, ফরজ নয়, কিন্তু এসব
খায়রাতের মৌসুম, পুণ্যের মৌসুম, রহমত বরকত নাজাতের মৌসুমগুলিকে অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের কাজে লাগানো যেহেতু উচিত, আল্লাহ সেটাই চান।
খায়রাতের মৌসুম, পুণ্যের মৌসুম, নাজাতের মৌসুম অবশ্যই সর্বোচ্চ আমাদের কাজে লাগানো যেহেতু উচিত, আল্লাহ সেটা চান।
সেজন্য যেই মসজিদে যতটুকু পড়া হয় এই সালাত তারাবি, ততটুকু শেষ পর্যন্ত আমরা থাকার চেষ্টা করব, যাতে করে পুরো রাতের কিয়ামুল লাইলের সওয়াবটি আমাদের আমলনামায় চলে আসে।
সেজন্য যেই মসজিদে যতটুকু পড়া হয় এই সালাত শেষ পর্যন্ত আমরা থাকার চেষ্টা করব, যাতে কিয়ামুল লাইলের আমাদের আমলনামায়
তিরিশটি রাত বা উনত্রিশটি রাত যদি এভাবে আমরা আমল করি, তাহলে তিরিশ রাত জেগে, সারা রাত জেগে সালাত পড়ার সওয়াবটি পেয়ে গেলাম।
রাত রাত যদি এভাবে আমরা আমল করি, জেগে সারা রাত জেগে সালাত পড়ার সওয়াবটি পেয়ে গেলাম, বিশাল প্রাপ্তি আমাদের।
কি বিশাল প্রাপ্তি আমাদের। অতএব এই সুযোগটি আমরা যাতে হাতছাড়া না করি।
অতএব এই সুযোগটি আমরা যাতে হাতছাড়া না।
প্রিয় ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি রমাদানে যে চারটি বাণী আমাদের সবচেয়ে বেশি উচ্চারণ করতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার।
প্রিয় ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি রমাদানে যে চারটি বাণী আমাদের বেশি উচ্চারণ করতে লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আউযু বিকা মিনান নার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি কথা রোজাদার অবস্থায় সবচেয়ে বেশি বলতে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি রোজাদার অবস্থায় সবচেয়ে বেশি বলতে বলেছেন।
অতএব এই কালেমাতে তাইয়্যিবাতকেও আমরা স্বাগত জানাই রমাদান উপলক্ষে।
অতএব এই আমরা স্বাগত রমাদান স্বাগত জানাই সাহারিকে,
স্বাগত জানাই সাহারিকে। তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারিতে রয়েছে বারাকা, দুনিয়ার বারাকা রয়েছে, আখিরাতের বারাকা রয়েছে।
সাহুরে বারাকা, তোমরা সাহারি সাহারিতে রয়েছে বারাকা, দুনিয়ার বারাকা রয়েছে, আখিরাতের বারাকা রয়েছে।
দুনিয়ার বারাকা হলো তোমার ফিজিক্যাল যেই শক্তি সামর্থ্য, এটি অর্ধ দিবস পর্যন্ত প্রায় তোমাকে শক্তি যোগাবে সিয়াম পালনে।
দুনিয়ার বারাকা হলো তোমার ফিজিক্যাল যেই শক্তি সামর্থ্য, দিবস পর্যন্ত প্রায় তোমার যোগাবে সিয়াম পালনে।
অতএব সেই ফিজিক্যাল বারাকা নাও।
ফিজিক্যাল পারলৌকিক বারাকা রয়েছে, এই উম্মতের এই উম্মতের বৈশিষ্ট্য সাহারি খাওয়া।
আর পারলৌকিক বারাকা রয়েছে, এটি এই উম্মতের বৈশিষ্ট্য। এই উম্মতের বৈশিষ্ট্য সাহারি খাওয়া। আগের উম্মত আর আমাদের এই উম্মতের মধ্যে পার্থক্য হলো সাহারি খাওয়া।
আমাদের এই উম্মতের মধ্যে পার্থক্য খাওয়া না, আমরা
তারা সাহারি খেত না, আমরা সাহারি খাচ্ছি। উম্মতের এই বৈশিষ্ট্যটি আমরা আমল করেও আল্লাহর কাছে আমরা পুরস্কৃত হওয়ার আশা রাখবো।
আমরা আমল করেও আল্লাহর কাছে পুরস্কৃত হওয়ার স্বাগত স্বাগত ইফতারকে, যে ইফতার কারীর জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অতএব স্বাগত সাহারিকে, স্বাগত ইফতারকে। যে ইফতার কারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিস-সাইমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদারের দুটো আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময়, ও ফারহাতুন ইনদা লিকায়ে রব্বিহি, আরেকটি হলো তার রবের সাক্ষাৎকারের সময়।
দুটো আনন্দ রয়েছে, একটি তার ইফতারের সময়, আরেকটি হলো তার রবের সাক্ষাৎকারের সময়, সিয়াম, সিয়ামের ইফতার।
সিয়াম, সিয়ামের ইফতার, এই আমলগুলোর কারণে আরেকটি তৃতীয় পুরস্কার যে আমরা পাবো আল্লাহর সাক্ষাৎকার, সেটাও আমরা আশা করি ইনশাআল্লাহ প্রাপ্ত হব।
এই আমলগুলোর কারণে পুরস্কার যে আমরা পাবো আল্লাহর সাক্ষাৎকার, সেটাও আমরা আশা করি ইনশাআল্লাহ প্রাপ্ত হব।
সেটাকেও আমরা আজকে স্বাগত জানাচ্ছি।
সেটাকেও আমরা আজকে স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি রমাদান মাসে সকল পুণ্যকর্মকে, সাদাকা,
স্বাগত জানাচ্ছি রমাদান মাসে সকল পুণ্যকর্মকে, সাদাকা, দান, খায়রাত, পরোপকার, এবং স্বাগত জানাচ্ছি চোখের সিয়াম, কানের সিয়াম, হাতের সিয়াম, পায়ের সিয়াম, ব্রেইনের সিয়াম, সর্বাঙ্গের সিয়ামকে, অর্থাৎ সর্বাঙ্গীনভাবে যাতে আমরা রোজাদার হতে পারি, আল্লাহ তাআলার কাছে একজন কম্প্রিহেন্সিভ সার্বিক রোজাদার হিসেবে যাতে আমরা পুরস্কার পুরস্কৃত হতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
খয়রাত, পরোপকার এবং চোখের সিয়াম, কানের সিয়াম, হাতের সিয়াম, পায়ের সিয়াম, ব্রেইনের সিয়াম, সিয়াম, অর্থাৎ ভাবে রোজাদার হতে পারি, আল্লাহ তাআলার কাছে একজন কম্প্রিহেন্সিভ রোজাদার হিসেবে যাতে আমরা পুরস্কার পুরস্কৃত হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে করেন।
স্বাগত জানাচ্ছি এই রমাদানে।
স্বাগত জানাচ্ছি এই রমাদানে।
আমরা জানি আমাদের মা বোনরা তারা সবাই হিজাব পরতে সচেষ্ট হন আগের চেয়ে বেশি, মাথা ঢাকতে সচেষ্ট হন আগের চেয়ে বেশি, এমনকি টিভিতে যারা সংবাদ পাঠিকে আমরা দেখি তারাও মাথা ঢেকে স্কার্ফ পরে রমাদানকে সম্মান জানান।
আমরা জানি আমাদের মা বোনরা তারা সবাই হিজাব করতে সচেষ্ট হন আগের চেয়ে বেশি, মাথা ঢাকতে আগের চেয়ে বেশি। যারা সাংবাদিক আমরা দেখি তারাও মাথা ঢেকে স্কার্ফ পরে রমাদানকে সম্মান জানান।
এই সম্মানটুকু অবশ্যই এটি ইমানেরই একটি পরিচায়ক।
সম্মানটুকু অবশ্যই এটি ইমানেরই একটি পরিচায়ক।
ওমাই ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহর দ্বীনের নিদর্শনগুলোকে যারা সম্মান জানায় সে সম্মান তো অবশ্যই হৃদয়ের গভীর তাকওয়া থেকেই উৎসারিত হয়েছে বলে ধর্তব্য হবে আল্লাহ তাআলার কাছে।
আল্লাহর দ্বীনের যারা সম্মান জানায় হৃদয়ের গভীর সারিত হয়েছে বলে ধর্তব্য হবে আল্লাহ তাআলার কাছে।
আমরা স্বাগত জানাই এই রমাদান মাসে কোরআন তেলাওয়াতকে।
আমরা এই রমাদান মাসে কোরআন তেলাওয়াত, আসলে
আসলে আমি শুরুতে পড়েছিলাম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
রমাদান কোরআন, রমাদান তো নাজিল, রমাদান তো সে মাস, যে মাসের যে মাসের পরিচয়, যে মাসের মূল প্রতিপাদ্য বিষয় তাৎপর্যই হলো কোরআনের অবতরণ।
রমাদান তো নাজিল, রমাদান তো সে মাস যে মাসের বৈশিষ্ট্য, যে মাসের পরিচয়, যে মাসের মূল প্রতিপাদ্য বিষয় তাৎপর্যই হলো কোরআনের অবতরণ। সমস্ত আসমানি কোরআন, আসমানি গ্রন্থ নাজিল হয়েছে রমাদান মাসে।
হয়েছে রমাদান মাসে।
পেট যখন খালি থাকে, রূহ তখন সতেজ থাকে, নফস যখন দুর্বল থাকে পানাহার ত্যাগের কারণে, রূহ বা আত্মা, হার্ট তখন অত্যন্ত সচেতন, সতেজ হয়ে যায় আধ্যাত্মিক বার্তাগুলো রিসিভ করার জন্য, কোরআনকে রিসিভ করার জন্য।
পেট যখন খালি থাকে, রূহ তখন সতেজ থাকে, নফস যখন দুর্বল থাকে পানাহার ত্যাগের রূহ বা আত্মা, হার্ট তখন অত্যন্ত সতেজ হয়ে যায় আধ্যাত্মিক বার্তাগুলো রিসিভ করার জন্য, কোরআনকে রিসিভ করার জন্য।
সেজন্য স্বাগত জানাই কোরআন তেলাওয়াতকে।
সেজন্য স্বাগত কোরআন তেলাওয়াত, প্রত্যেকেই কোরআন তেলাওয়াত রোজাদার ভাইয়েরা কোরআন অনুবাদ পড়বেন, কমপক্ষে একটি খতম বা তিনটি, চারটি, পাঁচটি এই রমাদানে করার চেষ্টা স্বাগত জানাই রমাদান মাসে হালাল খাওয়ার প্রবৃত্তিকে।
প্রত্যেকেই কোরআন তেলাওয়াত করবেন রোজাদার ভাইয়েরা, কোরআন বুঝবারও চেষ্টা করবেন, অনুবাদ পড়বেন। কমপক্ষে একটি খতম বা দুটি, তিনটি, চারটি, পাঁচটি, যে যত পারেন এই রমাদানে খতম করার চেষ্টা করবেন। স্বাগত জানাই রমাদান মাসে হালাল খাওয়ার প্রবৃত্তিকে। যেহেতু হালাল খেয়ে যদি আমরা সিয়াম পালন করি তাহলে সেটা আল্লাহর কাছে মকবুল হবে।
হালাল খেয়ে যদি আমরা সিয়াম পালন করি তাহলে সেটা আল্লাহ মাকবুল হবে।
সেজন্য অবশ্যই আমাদের সাহরি যাতে হালাল হয়, আমাদের ইফতার যাতে হালাল হয়, সার্বিক হালাল দিয়েই যাতে আমরা এই পবিত্র মাহে রমাদানকে স্বাগত জানাতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দিন।
সেজন্য যাতে হালাল হয়, তার যাতে হালাল হয়, দিয়েই যাতে আমরা এই পবিত্র মাহে রমাদান জানাতে পারি, আল্লাহ যেন সে তৌফিক।
দিন।
স্বাগত জানাচ্ছি devil hunt angel force, ফেরেশতা ফোর্সের পক্ষ থেকে।
Devil hunt ফেরেশতা ফোর্সের পক্ষ থেকে রমাদান শুরু হলেই যেই শয়তানগুলোকে
রমাদান শুরু হলেই যে শয়তানগুলোকে জিঞ্জিরাবদ্ধ করা হয়, শিকল পরিয়ে অ্যারেস্ট করা হয়, যত ডেভিল যত শয়তান রয়েছে সেগুলোকে বন্দি করা হয়, আমরা সেটাকে স্বাগত জানাই, তাদের বন্দি হওয়া উচিত।
আবদ্ধ করা হয়, শিকল পরিয়ে অ্যারেস্ট করা হয়, ডেভিল যত শয়তান রয়েছে বন্দি করা হয়, সেটাকে স্বাগত বন্দি হওয়া উচিত।
পাশাপাশি যেহেতু বাংলাদেশে একটি ফিজিক্যাল ডেভিল হান্ট চলছে আমাদের সরকারের পক্ষ থেকে, অতএব যারা মানুষ শয়তান তারাও বন্দি হোক, তারাও যাতে সমাজে ফিতনা ফাসাদ ছড়াতে না পারে, সরকার যাতে তাদের এই অভিযানে সফল হন, আমাদের সেনাবাহিনী, আমাদের নিরাপত্তা বাহিনী তারা যাতে সফল হন, আমরা সবার জন্য দোয়া করছি।
পাশাপাশি যেহেতু বাংলাদেশে ডেভিল হান্ট চলছে আমাদের সরকারের পক্ষ থেকে, যারা মানুষ তারাও বন্দী হোক, তারাও যাতে সমাজে ফিতনা ফাসাদ ছড়াতে না পারে, সরকার যাতে তাদের অভিযানে সফল হন, সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনী তারা আমরা সবার জন্য দোয়া করছি।
তো আজকে প্রিয় বন্ধুরা, রমাদানকে স্বাগত জানিয়ে আমি শেষ করব।
আজকে প্রিয় বন্ধুরা, স্বাগত জানিয়ে আমি শেষ করব।
তার পাশাপাশি আমাদের ছাত্র সমাজ তারা রাজনীতিতে গতকাল পদার্পণ করেছে একটি দলের ঘোষণা দিয়ে, জাতীয় নাগরিক পার্টি তারা ঘোষণা করেছে, আমরা তাদেরকেও স্বাগত জানাই।
পাশাপাশি আমাদের ছাত্র সমাজ তারা রাজনীতিতে গতকাল পদার্পণ করেছে একটি দলের ঘোষণা দিয়ে, জাতীয় নাগরিক পার্টি তারা ঘোষণা করেছে, তাদেরকেও স্বাগত জানাই।
রাজনীতি করার অধিকার সবারই আছে।
অধিকার সবারই আছে।
বরাবরই উপমহাদেশে ছাত্র রাজনীতির মাধ্যমে রাষ্ট্রের জন্ম হয়েছে, সংস্কার হয়েছে, রাষ্ট্র স্বাধীনতা ফেরত পেয়েছে, তার অখণ্ডতা নিশ্চিত করেছে, নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে।
বরাবর এই উপমহাদেশে ছাত্র রাজনীতির রাষ্ট্রের জন্ম হয়েছে, সংস্কার হয়েছে, রাষ্ট্র স্বাধীনতা ফেরত পেয়েছে, তার অখণ্ডতা করেছে, নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে, সেজন্য তাদেরকে রাজনীতিতে স্বচ্ছ রাজনীতি, ত্যাগের রাজনীতি
সেজন্য তাদেরকেও রাজনীতিতে স্বচ্ছ রাজনীতি, ত্যাগের রাজনীতি যাতে তারা করতে পারে, স্বাধীনতার রাজনীতি তারা যাতে করতে পারে, দেশের অখণ্ডতা সার্বভৌমত্ব রক্ষার রাজনীতি তারা যাতে করতে পারে, নিরাপত্তা বিধানের, সার্বিক নিরাপত্তা বিধানের জন্য রাজনীতি যাতে তারা করতে পারে, সেজন্য আমরা তাদেরকে একটি স্বচ্ছ, পরিচ্ছন্ন, নিঃস্বার্থ, ত্যাগী রাজনীতির দিকে আসার জন্য তাদেরকে স্বাগত জানাচ্ছি।
পারে, স্বাধীনতার রাজনীতি তারা যাতে করতে পারে, সার্বভৌমত্ব রক্ষার রাজনীতি তারা যাতে করতে পারে, নিরাপত্তা বিধানের, সার্বিক নিরাপত্তা বিধানের জন্য রাজনীতি তারা করতে পারে, সেজন্য আমরা তাদেরকে একটি স্বচ্ছ, পরিচ্ছন্ন, নিঃস্বার্থ ত্যাগী রাজনীতির দিকে আসার জন্য তাদেরকে স্বাগত জানাচ্ছি।
দোয়া করছি আল্লাহর কাছে অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও যাতে আল্লাহ তৌফিক দেন ত্যাগের রাজনীতি করার, ভোগের রাজনীতি থেকে সরে আসার, হেয়ার অ্যান্ড হেয়ার আফটার, দুনিয়া এবং আখিরাতের রাজনীতি যাতে তারা সবাই করতে পারে।
দোয়া করছি আল্লাহর কাছে অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও যাতে আল্লাহ তৌফিক ত্যাগের রাজনীতি করার, রাজনীতি থেকে সরে আসা, here and here after, দুনিয়া আখিরাতের রাজনীতি যাতে তারা সবাই করতে পারে।
এবং বিশেষ করে আল কোরআন, আল কোরআন আমাদের জীবন বিধান।
এবং বিশেষ আল কোরআন, কোরআন আমাদের জীবন বিধান, কোরআনের দিকে যাবে, সব ধর্মের মানুষরাই এখন দিকে এগিয়ে যাচ্ছে, এগুচ্ছে তাদের
পৃথিবী এখন কোরআনের দিকে যাবে, সব জাতি ধর্মের মানুষরাই এখন তাদের ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে। খ্রিস্টানরাও এগুচ্ছে তাদের ধর্মের দিকে, ইহুদিরা এগুচ্ছে তাদের ধর্মগ্রন্থের দিকে, হিন্দুরাও যাচ্ছে তাদের ধর্মগ্রন্থের দিকে, অবশ্যই মুসলিমরাও যাবে তাদের ধর্ম ধর্মগ্রন্থের দিকে।
ধর্মগ্রন্থের ধর্মগ্রন্থের দিকে, অবশ্যই যাবে ধর্মগ্রন্থের।
এবং আমরা জানি ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, দিন আল্লাহর কাছে একটাই, সেটা হলো ইসলাম।
আমরা জানি ইসলাম, আল্লাহর কাছে সেটা হলো ইসলাম।
তো সেটা যাতে বিশ্বময় মানব জাতি গ্রহণ করে, সেই আল্লাহর কাছে প্রার্থনা রেখে, প্রেয়ার রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি।
সেটা যাতে বিশ্বময় মানব জাতি গ্রহণ করে রেখে।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।